হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ টপ 3টি সার্কুলার নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। অর্থাৎ চলমান ফেব্রুয়ারি মাসের শেষের দিকে, যে তিনটি সার্কুলারে আপনাকে আবেদন করলে অনেক ভালো হবে, অর্থাৎ অনেক পদসংখ্যা অনুযায়ী এখানে শিক্ষাগত যোগ্যতার মান অনুযায়ী আবেদন করতে পারবেন, সেই তিনটি সার্কুলার নিয়ে আমি আলোচনা করব। গুরুত্বপূর্ণ তিনটি সার্কুলার, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। এখানে আমি সর্বমোট তিনটি সার্কুলারে যে পদসংখ্যা নিয়ে আলোচনা করব, প্রত্যেকটা পদে 10 জন, 15 জন, 50 জন, 60 জন, 400 জন, 500 জন এইভাবে লোক নিয়োগ করা হবে। প্রায় 2000-এর অধিক লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা বিভিন্ন শ্রেণীর শিক্ষাগত যোগ্যতার মান অনুযায়ী আবেদন করতে পারবেন। আর দেখেন, প্রত্যেকটা পদ ওয়ারি কিন্তু অষ্টম শ্রেণী পাশে আবেদন করা যাবে, এসএসসি পাশে আবেদন করা যাবে, এইচএসসি পাশে আবেদন করা যাবে। অর্থাৎ যার যে শিক্ষাগত যোগ্যতার মান দেওয়া আছে আবেদন করতে পারবেন। কোনো উচ্চতা লাগবে না এবং কোনো জেলা কোটা লাগবে না। এখানে প্রত্যেকটা জেলা থেকে 18 থেকে যাদের 32 বছর পর্যন্ত রয়েছে তারা সকলেই আবেদন করতে পারবেন। চলমান ফেব্রুয়ারি মাসের শেষ তারিখ পর্যন্ত এখানে আপনারা আবেদন করতে পারবেন। এখানে প্রথমত যে সার্কুলার নিয়ে আলোচনা করব, অর্থাৎ গুরুত্বপূর্ণ তিনটা সার্কুলার আলোচনা করব। তার মধ্যে থেকে এখানে প্রথম সার্কুলার হচ্ছে প্রাণী সম্পদ অধিদপ্তর। তো এই সার্কুলার কিন্তু এর আগে প্রকাশ করা হয়েছিল, চলমান নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে বর্তমান সময়ে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের শেষের দিকে। তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাণী সম্পদ অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, তো পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই সার্কুলারে আপনারা সর্বমোট 13টা ক্যাটাগরি পোস্টে আবেদন করতে পারবেন। সর্বমোট 13টা ক্যাটাগরি পোস্টে আবেদন করা যাবে। সর্বমোট এখানে পদসংখ্যা দেওয়া আছে 638 জন লোক নিয়োগ করা হবে। আর এখানে দেখেন শিক্ষাগত যোগ্যতা মান দেওয়া আছে অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি পাশে আবেদন করা যাবে। এখানে আমি যদি শুরু থেকে আসি, এখানে দেখেন ক্যাশিয়ার পদ দেওয়া আছে। ক্যাশিয়ার পদে এখানে 54 জন লোক নিয়োগ করা হবে। ক্যাশিয়ার পদে 54 জন লোক নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করে আবেদন করতে পারবেন। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করে আবেদন করা যাবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 461 জন লোক নিয়োগ করা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 461 জন লোক নিয়োগ করা হবে। এখানে উচ্চ মাধ্যমিক পাশ করে আবেদন করতে পারবেন। উচ্চ মাধ্যমিক পাশ তো থাকা লাগবে এবং কম্পিউটার জ্ঞান থাকা লাগবে, অর্থাৎ কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন দক্ষতার গতি থাকতে হবে 20 শব্দ এবং 20 শব্দ, বাংলাতেও 20 শব্দ এবং ইংরেজিতেও 20 শব্দ। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 461 জন লোক নিয়োগ করা হবে। ল্যাবরেটরি টেকনিশিয়ান 39 জন লোক নিয়োগ করা হবে। এখানে দেওয়া আছে বিজ্ঞান বিভাগের যাদের বিজ্ঞান কোন স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে বিজ্ঞান বিভাগের অন্যতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে স্টোর কিপার, স্টোর কিপারে 4 জন লোক নিয়োগ করা হবে। এখানেও কিন্তু উচ্চ মাধ্যমিক পাস দেওয়া আছে, দ্বিতীয় বিভাগ থাকা লাগবে। তারপর দেওয়া সহকারী স্টোর কিপারে 4 জন লোক নিয়োগ করা হবে। ড্রাইভার পদে এখানে দেওয়া আছে 49 জন লোক নিয়োগ করা হবে। এখানে দেওয়া আছে যে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ করে আবেদন করা যাবে। ড্রাইভার ট্রাক্টরে 5 জন লোক নিয়োগ করা হবে। এখানে অষ্টম শ্রেণী পাস দেওয়া আছে। মিল্ক ভ্যান ড্রাইভারে 2 জন লোক নিয়োগ করা হবে। ট্রাক ড্রাইভারের পদে ক্ষেত্রে 2 জন লোক নিয়োগ করা হবে। ড্রাইভার ট্রলি এখানে 4 জন লোক নিয়োগ করা হবে। এগুলো যে পদগুলো দেওয়া আছে প্রত্যেকটা পদে কিন্তু অষ্টম শ্রেণী পাস দেওয়া আছে। তবে হ্যাঁ, প্রত্যেকটা পদ ওয়ারি নিচে যে পদগুলো দেখতেছেন এখানে প্রত্যেকটা পদ ওয়ারি কিন্তু আপনাকে অবশ্যই এখানে যে অভিজ্ঞতা, অর্থাৎ 3 বছরের অভিজ্ঞতা, 4 বছরের অভিজ্ঞতা, এভাবে কিন্তু অভিজ্ঞতার কথা উল্লেখ করা আছে। তো ড্রাইভার লরি এখানে 4 জন লোক নিয়োগ করা, পিক আপ ড্রাইভারে 2 জন লোক নিয়োগ করা হবে, ড্রাইভার পাম্প চালকে 4 জন লোক নিয়োগ করা হবে। তো এখানে নিচের পদগুলোতে ব্যক্তি প্রত্যেকটা পদে কিন্তু অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের নেওয়া হবে এবং উপরে যে পদগুলো দেখতেছেন এখানে দেওয়া আছে ক্যাশিয়ার এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই দুইটা পদে আপনারা আবেদন করতে হবে। ল্যাবরেটরি টেকনিশিয়ান দেওয়া আছে। তো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে এখানে কিন্তু অভিজ্ঞতা বলতে এখানে কম্পিউটার জ্ঞান থাকা লাগবে শুধুমাত্র, এখন 2-3 বছরের অভিজ্ঞতা থাকা লাগবে না, কম্পিউটারে লিখতে হবে, অর্থাৎ আপনাকে টাইপিং এর গতি থাকতে হবে। এখানে 461 জন লোক নিয়োগ করা হবে, 20 করে 20 গতি সম্পন্ন থাকতে হবে, কম্পিউটার টাইপিং এর গতি থাকতে হবে 20 করে গতি সম্পন্ন, বাংলা ইংরেজি দুইটা উভয় ক্ষেত্রে। ক্যাশিয়ার পদে 54 জন লোক নিয়োগ করা হবে, এখানে উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন। তো টপ গুরুত্বপূর্ণ সার্কুলারের মধ্যে এখানে প্রথম সার্কুলার বলে দিলাম এবং এখানে পরবর্তী সার্কুলারে আসেন। তো এখানে দেওয়া আছে সমাজ কল্যাণ মন্ত্রণালয়, সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে এখানে বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে দেখেন এখানে সর্বমোট পদের সংখ্যা দেওয়া আছে চারটা, চারটা পদে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো চারটা পদে কিন্তু গুরুত্বপূর্ণ। এখানে দেওয়া আছে যে 29শে জানুয়ারি থেকে আবেদনপত্র শুরু হয়ে গেছে এবং 27 জানুয়ারি পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। 29 জানুয়ারি থেকে শুরু হয়ে গেছে এবং 27 ফেব্রুয়ারি পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। msw.teletalk.com.bd ওয়েবসাইটে আপনাকে আবেদন করতে হবে। দেওয়া আছে যে অফিস সহায়ক পদে 4 জন লোক নিয়োগ করা হবে। অফিস সহায়ক পদে 4 জন লোক নিয়োগ করা হবে। অফিস সহায়কের 4 জন, এখানে এসএসসি পাস দেওয়া আছে। অফিস সহায়কের 4 জন এসএসসি পাস দেওয়া আছে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে 2 জন লোক নিয়োগ করা হবে। এখানে উচ্চ মাধ্যমিক পাস করলে আবেদন করতে হবে, ইন্টারমিডিয়েট পাস করলে আবেদন করা যাবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে 2 জন লোক নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক পাস করলে আবেদন করতে পারবেন। কম্পিউটার অপারেটর এখানে 32 বছর পর্যন্ত ধরা আছে। এখানে দেওয়া আছে 4 জন, দেওয়া আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে সম্মান অর্থাৎ স্নাতক সম্মান সমান ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। অনার্স থাকা লাগবে। তারপর দেওয়া আছে যে 25 এবং 30 শব্দ গতি সম্পন্ন থাকতে হবে। এবং সর্বপ্রথম যে দেওয়া আছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে 7 জন লোক নিয়োগ করা হবে। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এখানে 7 জন লোক নিয়োগ করা হবে। স্নাতক সমাধি থাকলে আবেদন করতে পারবেন। তারপরে এখানে দেওয়া আছে যে সমাজ কল্যাণ মন্ত্রণালয় এই সার্কুলারে আপনারা সর্বমোট 4টা পদে আবেদন করতে পারতেছেন। প্রত্যেকটা পদে কিন্তু গুরুত্বপূর্ণ। এসএসসি পাশে শুধুমাত্র অফিস সহায়ক, বাদ বাকি যে উপরে যে আপনার 3টা পদ দেওয়া আছে সেখানে উচ্চ মাধ্যমিক পাশ দেওয়া আছে এবং স্নাতক ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। তো আবেদনটা করতে হবে অনলাইনের মাধ্যমে, 27 ফেব্রুয়ারি পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। গুরুত্বপূর্ণ তিনটে সার্কুলারের মধ্যে থেকে সর্বশেষ সার্কুলার আসেন দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পরিকল্পনা মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি। পরিকল্পনা মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি এখানে 19 জানুয়ারি সার্কুলারটি প্রকাশ হয়েছে অনেক আগে। তো এই সার্কুলারে যারা এখনো আবেদন করেননি আবেদন করে নিতে পারবেন দ্রুতভাবে। এখানে দেওয়া আছে 3টা পদ। অফিস সহায়কে 12 জন লোক নিয়োগ করা হবে। অফিস সহায়ক পদে 12 জন লোক নিয়োগ করা হবে। অফিস সহায়ক পদে 12 জন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাস দেওয়া আছে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে 6 জন লোক নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে 6 জন লোক নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন।
কম্পিউটার অপারেটর একজন লোক নিয়োগ করা হবে। এখানে দেওয়া আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার অপারেটর একজন, এখানে মূল বিষয় হচ্ছে কম্পিউটার অপারেটর একজন লোক নিয়োগ করা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 6 জন লোক নিয়োগ করা হবে। অফিস সহায়ক পদে 12 জন লোক নিয়োগ করা হবে। এই পদগুলোতে আপনারা আবেদন করতে পারবেন। এখানে নিচের দিকেও দেওয়া আছে অনলাইনে কিভাবে আবেদন করবে, আবেদন করার প্রসেসটা। তো 21শে জানুয়ারি থেকে আবেদনপত্র কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে এবং 20 ফেব্রুয়ারি পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন।